দিতে হবে দর্শকদের।
শার্প মাইন্ড অ্যাবাকাস একাডেমির অ্যাবাকাস জিনিয়াস কন্টেস্ট এখানে অর্গানাইজ করা হয়েছে 2025-এ। তার সাথে আমরা ড্রয়িং জিনিয়াস কন্টেস্টও অর্গানাইজ করেছি। আপনারা দেখতে পারেন এগুলো সমস্ত প্রাইজ যেগুলো আমরা স্টুডেন্টরা পাবে। আমাদের এখানে 10th level অবধি আছে, ফার্স্ট লিঙ্গবিঙ্গ থেকে শুরু করে 10th level প্রত্যেকটা বাচ্চার জন্য এখানে প্রাইজ রাখা হয়েছে। ড্রয়িংয়ের প্রত্যেকের জন্য পার্টিসিপেশন সার্টিফিকেট রয়েছে, প্রাইজ, ট্রফি সমস্ত কিছু রয়েছে। আপনাদের সবার জন্য এই প্রোগ্রামটা খুবই সুন্দরভাবে আমরা অর্গানাইজ করতে পেরেছি।
অনুস্মিতা মুখার্জি।
কত?
করান।
হ্যাঁ, আমরা এই অনুষ্ঠান প্রত্যেক বছর করাই এবং এই প্লেসেই করানো হয় এবং এইরকমভাবেই সমস্ত স্টুডেন্টরা আমাদেরকে কোঅপারেট করে।
সার্টিফিকেট সবাই নিয়ে যাবে, सबको सर्टिफिकेट कलेक्ट करके ही जाना है।
সমস্ত স্টুডেন্টদেরকে নিয়ে আমরা খুব হৈ হৈ করে এই কম্পিটিশনটা অর্গানাইজ এখানে 15 মিনিটে বাচ্চারা 100 সাম কমপ্লিট করে।
सर्टिफिकेट कलेक्ट करके ही जाना है। अगर कोई नहीं लेके जाओगे वो उसका रिस्पॉन्सिबिलिटी है, अथॉरिटी किसी भी तरह से रिस्पॉन्सिबल नहीं होगा।
15 মিনিটে 100 সাম, 15 মিনিট এখানে ম্যাক্সিমাম টাইম, যেখানে কেউ 5 মিনিট, কেউ 4 মিনিটসেও কমপ্লিট করেছে।
অনুস্মিতা মুখার্জি,
এখানে কি কি বিষয় বাচ্চারা শিখতে পারে?
বাচ্চারা অ্যাবাকাস ব্রেন জিম, ব্রেনের ডেভেলপমেন্টের কোর্স হচ্ছে অ্যাবাকাস।
উজ্জয়িনী দাসগুপ্তা,
এখানে 5 টু 14 ইয়ার্সের বাচ্চারা অ্যাবাকাস শেখে, যেখানে বাচ্চারা দুটো হাতে লিখতে পারে।
উজ্জয়িনী দাসগুপ্তা,
যেমন আমরা বাংলায় বলি সব্যসাচী, বাঁ হাত ডান হাত এদের সমানভাবে চলে। তার সাথে সাথে আমরা যদি ধরি তো এখানে বাচ্চাদের মেন্টাল স্ট্রেংথ অনেক বেশি ডেভেলপ করে।
সানভি দোকানিয়া, সানভি দোকানিয়া,
বিভিন্ন ধরনের ফোবিয়া, যেমন এক্সাম ফোবিয়া, ম্যাথস ফোবিয়া, এগুলো একদম সমূলে নিঃশেষ করে ফেলতে পারে। এবং আমরা 5 টাইমস ডেভেলপমেন্টের গ্যারেন্টি দিতে পারি যে বাচ্চা যে কন্ডিশনে আসে তার থেকে 5 টাইমস ডেভেলপমেন্ট তার হবেই।
মনীষা সাধু,
শুধুমাত্র যে ম্যাথসে হবে তা না, সমস্ত ব্রেনে যখন ডেভেলপমেন্ট হয় তখন আমরা যে ফিল্ডে থাকি সেখানেই 100% দিতে পারি।
আর স্টুডেন্ট আপনাদের এখন এখানে
দোলন দত্ত,
আমাদের স্টুডেন্ট সেন্টারে 330 অ্যাবাভ রয়েছে,
কতজন বাচ্চা এক্সামে বসেছে এখানে মোটামুটি?
আর 250-র মতো স্টুডেন্টস এখানে কম্পিটিশনে বসেছে।
আরভি গোয়েঙ্কা,
প্লাস ড্রয়িংয়ে তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি এখনো কাউন্ট করে উঠতে পারিনি, মানে আমাকে লাস্টে অনেক স্টুডেন্টকে ফেরত পাঠিয়ে দিতে হয়েছে।
আরভি গোয়েঙ্কা, আরভি শ্রেষ্ঠা মন্ডল,
এখানে যারা এখানে কম্পিটিশনে বসেছিল তারা?
হ্যাঁ, অ্যাবাকাসেরই সবাই স্টুডেন্ট।
শ্রেষ্ঠা মন্ডল,
আপনার পরিচয়? আপনার পরিচয়?
ম্যাম, আপনার পুরো পরিচয়টা যদি একটু বলেন।
আমি Sharp Mind Abacus Academy owner plus director principal যা বলবেন।
Shibshankar Banerjee,
আমার হাতেই, মানে আমি একটা ছোট বাচ্চার মতো করে অ্যাবাকাসটাকে গড়ে তুলেছি।
Sagnik Ghosh,
এই আমার এলাকার একমাত্র অ্যাবাকাস আমারটাই, আমার অ্যাবাকাসই শার্প মাইন্ডই এখানে চলে।
Payel Das,
আপনার নাম?
নিয়ামাতপুর, কুলটি, ডিসাগর এই পুরো এরিয়াটাতেই আমার অ্যাবাকাসেই বাচ্চারা শেখে।
Kinjal Gupta,
আপনার নাম?
আমার নাম দেবমিতা মুখার্জি।
Raj.
Competition
কিসের এক্সাম ছিল আজকে?
बहुत अच्छा, इजी पेपर था,
কেমন লাগলো?
ভালো।
किस चीज़ का एग्ज़ाम था?
एबाकस का।
अच्छा, कैसा गया एग्ज़ाम?
अच्छा गया।
क्या नाम हुआ तुम्हारा?
अभिनव अधिकारी।
कहाँ से आए हो?
कुल्टी।
और आया है कोई साथ में?
हाँ, मेरा छोटा भाई है।
और गार्जियंस, पेरेंट्स?
गार्जियंस आए हैं।
कैसा लगा पेपर दे करके?
अच्छा लगा।